যে আমার Waveful প্রোফাইল, তো আপনারা হয়তো অনেকেই জানেন Waveful প্রোফাইল থেকে মনিটাইজেশনের মাধ্যমে কন্টেন্টগুলো থেকে ইনকাম করা যায়। তো আমার এই সেটিংস অপশনে চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন পে আউট সেশন এবং স্ট্যাটিক্স শো করছে। তো আপনাদের যাদের মনিটাইজেশন চালু করা নাই তাদের কিন্তু পে আউট সেশনটি নাই, অর্থাৎ এখানে চাপ দিলে আপনারা আপনাদের আর্নিং দেখতে পারবেন না। আপনারা হয়তো ক্রিয়েটর লেখা দেখতে পারবেন এবং সাথে আপনাদের যদি কোনো আর্নিং হয়ে থাকে সেটা শো করছে, কিন্তু সেটা কিন্তু মনিটাইজেশন চালু করার আগ পর্যন্ত আপনারা উইথড্র দিতে পারবেন না। সো মনিটাইজেশন চালু করতে হলে মনিটাইজেশন রুলস হচ্ছে আপনার 15 জন ফ্রেন্ডকে রেফার করতে হবে অথবা আপনার আইডিতে 5টি সুপার লাইক থাকতে হবে। তো অনেক আইডিতে একটা সুপার লাইক অফিসিয়ালভাবে ফ্রি দেওয়া হয় আর 4টি সুপার লাইক প্রয়োজন। তো 4টি সুপার লাইকের জন্য আপনারা আমার সাথে নক করতে পারেন, কারণ আমার এখানে মাস্টার কার্ড অ্যাড করা আছে। আমি এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, 4টা সুপার লাইক 250 টাকায় আমি ক্রয় করি আমার কার্ডের সাহায্যে। আপনাদেরকে দেওয়ার পূর্বে 62.5 টাকা করে কেনা পড়ে। যেহেতু 62.5 টাকা করে কেনা পড়ে তাই আমি 70 টাকা রেটে সেল দিয়ে থাকি। তো আপনাদের যদি 4টা সুপার লাইক লাগে তাহলে 280 টাকা এবং যদি 5টি সুপার লাইক লাগে তাহলে 350 টাকায় নিতে পারবেন। আর হচ্ছে আপনারা আমার সাথে কিভাবে নক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে অথবা এই নাম্বারে ইমো রয়েছে, সেখানে নক করবেন। তো এটা নক করেছে, সে টাকা পাঠিয়েছে এবং তার আইডির ছবি পাঠিয়েছে, তাকে মনিটাইজেশন দিয়ে যাবতীয় গাইডলাইন দিয়ে দিয়েছি, কিভাবে মনিটাইজেশন চালু করবে, কীভাবে পে আউট সেটিংস করবে, কীভাবে টাকা উত্তোলন করবে, ডিটেলস কিন্তু তাকে দেওয়া হয়েছে। তো সেমভাবে আপনারাও সার্ভিসটা নিলে অবশ্যই এই গাইডলাইনগুলো পাবেন।